বিসমিল্লাহির রহমানির রহিম। Prophetic Finance and Economics. আমরা এখানে জানবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অর্থনীতি এবং ফাইন্যান্সিং কেমন ছিল এবং সেগুলো থেকে আমাদের কি লেসন্সগুলো কি কি, আমাদের শিক্ষাগুলো কি কি। Prophetic vision in economy. আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ন্যায়ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করেন, যেখানে সুদ, অন্যায় মুনাফা, শোষণ ও প্রতারক বা প্রতারণা সম্পূর্ণ নিষিদ্ধ। তখনকার সময় বাজারে স্বাধীনতা ছিল, কিন্তু শরিয়া নিয়ন্ত্রিত। হিসবা, যার অর্থ হচ্ছে বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা, তিনি এটি প্রতিষ্ঠা করেন যাতে ক্রেতা বিক্রেতা উভয়ের অধিকার রক্ষা হয়। সম্পদ আল্লাহর নিয়ামত ও পরীক্ষা উভয়ই। লক্ষ্য হওয়া উচিত সম্পদের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, সমাজের উপকার করা। সম্পদ সঞ্চয় নয়, বরং বিতরণ, বিনিয়োগ ও দানের মাধ্যমে অর্থনীতি সচল রাখা। প্রতিটি আর্থিক লেনদেনে ন্যায্যতা ও পারস্পরিক উপকার থাকতে হবে। ইসলামিক ফাইন্যান্স দুই ভিত্তিতে দাঁড়ানো। প্রথমত হচ্ছে লেনদেন, তারপর হচ্ছে বিনিয়োগ। এখন রিবা, ঘাড়ার ও কিমার অর্থাৎ সুদ, অস্পষ্টতা, জুয়া থেকে মুক্ত থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে প্রবেশাধিকার সবার জন্য উন্মুক্ত করেন, অর্থাৎ লাইসেন্স বা কর বাধা রাখেননি। প্রতারণা, ভেজাল, মজুতদারি, দাম বাড়ানো এসব নিষিদ্ধ করেন। অর্থনৈতিক অন্তর্ভুক্তি অর্থাৎ ইনক্লুসিভ মডেল উৎসাহিত করেন, সবাই যেন ব্যবসার সুযোগ পায়। প্রকৃত ইসলামিক অর্থনীতি শুধু টাকা নয়, আত্মিক ও নৈতিক উন্নয়নকে অন্তর্ভুক্ত করে। ইসলামী অর্থনীতির লক্ষ্য হলো ইহসান। ইহসান মানে হচ্ছে সম্পদকে এমনভাবে ব্যবহার করা যাতে মানুষ ও সমাজ উপকৃত হয়। Zero-Debt Lifestyle, এটা হচ্ছে ঋণকে ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করেনি, কিন্তু সাবধানতা ও দায়িত্বশীলতার সাথে গ্রহণ করতে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে আশ্রয় চেয়েছেন। ঋণ মানুষের মনকে দুর্বল করে ও মিথ্যা ও প্রতারণায় ঠেলে দেয়।
শুধুমাত্র শরিয়া কমপ্লায়েন্ট নয়, বরং শরিয়া পাওয়ার্ড অর্থনীতি গড়ে তুলতে হবে, যেখানে ইসলামী নীতিমালা কেবল অনুমোদন নয়, বরং চালিকা শক্তি। এতে থাকবে পরিবেশ বান্ধব বিনিয়োগ, ন্যায়সঙ্গত বাণিজ্য, দারিদ্র্য বিমোচন, টেকসই উন্নয়ন আর প্রযুক্তি ব্যবহার করে অংশগ্রহণমূলক অর্থনীতি গঠন করা। ম্যাক্রো লেভেল হচ্ছে রাষ্ট্রীয় অর্থনীতি, যেমন জাকাত, ওয়াকফ, জনকল্যাণ তহবিল। আর মাইক্রো লেভেল হচ্ছে ব্যক্তিগত অর্থনীতি, যেটা সুন্নাহ ভিত্তিক ব্যবসা, নৈতিক ভোক্তা আচরণ। সমাজে ভারসাম্য আনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারিদ্র্য বিমোচন ও উদ্যোক্তা সৃষ্টিতে জোর দেন। তো সুতরাং আমাদের আজকের যুগে প্রয়োগযোগ্য শিক্ষা হচ্ছে, প্রথমত, ব্যবসায় নৈতিকতা ফিরিয়ে আনা জরুরি। দুই, বিনিয়োগে পরিবেশ ও সমাজ কল্যাণ বিবেচনা করা উচিত। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, ঋণ নির্ভর নয়, বাস্তব সম্পদ নির্ভর অর্থনীতি গঠন করতে হবে। চার, ব্যক্তিগত সম্পদকে আখিরাতমুখীভাবে ব্যবহার করা। পাঁচ, ইসলামিক ফাইন্যান্সে প্রযুক্তি ব্যবহার করে স্বচ্ছতা ও অংশগ্রহণ বাড়ানো।